যাইয়ের দাওয়াত একখান আছে নানা বাড়িতে, নানা বাড়ি যাইতেছি।
দাবাতে যাস তা আরো লই চল, তুই আরো হালাই যাস কীর্তি, আর ফোন this
হুম আয় আর একবার নিয়ে আপনারা আমার খালা বাড়িতে নিয়ে আর শিক্ষা হয়েছে, তাই কি ভুলে গেছেন?
মানে আরে নি কিসে আবার নিস তোর খালা ভাই কই নি নি একবারে তো কত কনের হরে শেষবার নিস তো নি নি মানে কিসে অন
আপনি কি ভুলে গেছেন নি? আপনার কারণে তো আই যে আর মান ইজ্জত ব্যাজ্ঞান চলে গেছে আপনার কারণে।
কি ভুলে গেছি আই তো মনে আছে গেছি না, মানে আই কি তোর মানে কি ডুবাইলাম
আপনি হতে দিন দেখতেন তোর খালা বাড়ি তার একখানা লই যাইস, তোর খালা বাড়িতে লই যাইস।
তো কইছি তো কইছি তোর খালা কথা তোরা প্রশংসা করস।
হ্যাঁ লই গেছি। ও আচ্ছা নিছি আপনারে, নিয়েছেন আর আপনি কি শুরু করছেন?
হুম
আপনি প্রথমে নাস্তা দিচ্ছেন, আপনি খাইতেন না, না কচুর মুচুর করেন না, না কি তো দেয় নাস্তা টাস্তা কিন, হ্যাঁ কি তো দেয়।
তো এই স্বাভাবিক, এটা তো করতে হয়, খানার আগে কন জানি
ও মা গো, আর দেন দেরি দেয় এক মিনিটে শেষ সব। আই চোখের এদিকে তুমি এদিকে ইচ্ছে দেন নাই নাস্তা কিন। আয় কি আমরা খাইছেন তো, আচ্ছা খাইছেন তো খাইছেন, পকেটে ঢুকানোর দরকার আছে নি?
কিয়া খাইছে কে, এটা কোনো কথা কথা হইল না। এখন শতানির বয়স, আমরা পকেটে ঢুকাইম ঠোঙাত লইম কত কিছু করে মুখে লই আনলাম, তো সমস্যা কি এনে কিসে এরকম?
আচ্ছা আপনার মান ইজ্জত না থাকতো আর আর কি নাই।
আদর তোর খালারা এত নীতি গছ কত টেয়া আলো, কত দিল দেওয়ালা, দশ বারো রকমের নানা নাস্তা দিছে। আমি তো মনে হচ্ছে কত রকমের নাস্তা না কত রকমের।
দশ বারো রকমের নাস্তা কি আপনার তাই কম মনে হয় কেন?
ধর বেটা তুই যে ফার্ম ভিত্তি তুই গাছ এই খাবার লাগবো সেই খাবার লাগবো গোস দা বেটা, আমার কাছে ভালো লাগে না তোর খালা বাড়িতে এই কম আমার যে কত রকমের নাস্তা দিব, আর এখানে হেঁটে বড় না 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 আর হেঁটে বড় না।
এত খানার হরও আপনার মানে
অন্তত নানা ভাই কিরকম নাস্তা দিব যে গেলে?
দিব অনেক ভালো নাস্তা দিব, নাস্তা দিব, খানা দিব। আর আর এক কথা ভুলে গেছি, আপনি তো শুধু নাস্তাতে শেষ করেন না এই বাড়িতে না, আবার আর ইয়া খালতো ভাইয়ের বউরা আপনি বেড়ার হুকি দিয়ে দিছান, এটারও বিচার আইছে আর কাছে।
হুম হ্যাঁ কিছি এটা এরকম কথা, এটা কে কইছে? কে কইছে এত বড় কথা ক?
কে কইছে কি আর খালতো ভাইয়ের বউ এ কইছে? আরে কানে বেলে চোখ টিপ দিছেন,
তোর খালতো ভাই হ্যাঁ দিছি, তোর খালতো ভাই বই সুন্দর আছে সেই রকম আয় তো হেতি হেতি তো আদিকে নিয়ে রয়েছে নরেন দেখলে হেতি দেখছে কেন বেড়ার আগে উইয়ে যাইছে।
দেখছেন কত খারাপের খারাপ হইলে আপনি হইতেন আরেন। তে এতে তো রেঞ্চে কিনলে কয় কে গে দে আর বন্ধু টন্ধুনি কোন এটালে রেঞ্চে।
তো তো এর সুন্দর আছে তো হেতিতে হেতিও তো আর মাগন বালাস আছে কেন হেতি আসক টিপ দিছে, আইও দে দিন হেতিও দিছে।
আজ জীবনও বিশ্বাস করি নাই কিনা এত মাগো যে বালা যে ভদ্র।
ডং কর ডং ডং করি কেন ডং করি কেন না অন লই চল না না ভাই তো লই চল তোর কিরকম বালা খাবাই বেটা
আয় আয় হাইতেন না। খানা টানা তো মা এটা কমতে আছে না, খানা টানা আছে, আবার মামতো বোন তো আছে।
তো তাইলে লই চলস না এরা লই চল।
না না আয় হাইতেন না।
আচ্ছা রো আমি এক কথা তোরা হয়তো তোর খালা হইতে গেছে, তোরা কম দিছি খাইতে, এটা ঠিক আছে শেয়ার করি, কিন্তু চল হবে খানার লাই দিয়ে বয়স তো হয়েছে খানার যাই খামু দামু মাইয়া সামু ঠিক কে
কি? আচ্ছা আর নেই কেন কা আন আর বড় ভাই না, তানে বড় ভাই হইলে আপনি আর লগে কেন যাইবেন?
অবশ্য বড় ভাই এই বড় ভাই ব্যাগের কি কবি নি কবি বন্ধু সমবয়সে ব্যাগে যদি উনি বড় ভাই শরম দিব, বড় ভাই কবি না কবি হলে আমি আর বন্ধু।
আয় আপনি এই যে দাঁড়ি কিন হালাই সে বই আপনি আর লগে মিলেন কেন?
তো আয় তো আয় কারোর বয়স বুঝতে দিনি, আমি কাউকে বয়স বুঝতে দিই না। এখন চল হুন লই চল তুমি এইসব বেজাল তোর আর মধ্যে দ্বন্দ্ব রায় লাভ নাই, ঠিক আছে?
না আইতেন না, ইয়া আরেকদিন যাইয়েন কেন?
না না আজ চল না না যাই যাই চল চল
আরেকদিন যাইবেন আজ নিয়ম এক শর্তে, আর কথা মতো চলতে হইব, যাই জুত করে বই থাকতে হইব, ঠিক আছে নি?
কিয়া হুম
আর খানা দিলে খানা আগে লইবেন না, চুপ করে থাকবেন, কমে টমে খাইবেন।
তো আগে তো ভাত ধরুমে আগে তো খাইতাম হরে না ফিডিয়ে এলাম সব।
ওই শুরু হয়ে গেছে খানা। আচ্ছা চলেন।